ইসলামিক শরীয়ত অনুযায়ী স্ত্রীর সাথে সহবাসের ক্ষেত্রে কিছু নিয়মকানুন এবং সীমাবদ্ধতা রয়েছে। আজকের ভিডিওতে সেই বিষয়গুলো তুলে ধরব।
স্বাগতম আরও একবার ID TV ইউটিউব চ্যানেল থেকে। আমি আলেমা ছুকিনা বেগম। আমি আমার কথা শোনার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। ভিডিওটি দেখে যারা একটি সুন্দর কমেন্টস করবেন, আমি তাদের সাথে যোগাযোগ করব।
মহিলা বক্তার ওয়াজে প্রিয় পর্দার আড়ালের মা ও বোনেরা, আশা করব ওয়াজটি শেষ পর্যন্ত শুনবেন। শেষ পর্যন্ত না শুনলে ওয়াজটি মজা পাবেন না। শেষ পর্যন্ত শুনে ভালো না লাগলে আমাকে ডিসলাইক দিলেও কোনো আপত্তি থাকবে না। প্রিয় পর্দার আড়ালের মা ও বোনেরা, এক, মাসিক চলাকালীন সময়ে স্ত্রীর সাথে সহবাস করা সম্পূর্ণ হারাম। Allah তাআলা কোরআনে এই বিষয়ে সুস্পষ্ট নির্দেশ দিয়েছেন। দুই, সন্তান প্রসবের পর রক্তস্রাব বা নেফস চলাকালীন সময়েও সহবাস করা হারাম। এই সময়কাল সাধারণত চল্লিশ দিন পর্যন্ত হতে পারে, তবে রক্ত বন্ধ হলে গোসল করে পবিত্র হওয়ার পর সহবাস জায়েজ। তিন, স্ত্রীর মলদ্বারে সহবাস করা কবিরা গুনাহ এবং হারাম। এটি প্রকৃতি বিরুদ্ধ এবং ইসলামে কঠোরভাবে নিষেধ করা হয়েছে। চার, রমজান মাসে রোজা রেখে দিনের বেলায় সহবাস করা হারাম এবং এর জন্য কাফফারা আদায় করতে হয়। পাঁচ, হজ বা ওমরার ইহরাম অবস্থায় সহবাস করা সম্পূর্ণ নিষেধ এবং এটি ইহরাম ভঙ্গ করে। ছয়, তালাকপ্রাপ্তা বা বিধবা স্ত্রীর ইদ্দাত চলাকালীন সময়ে তার সাথে সহবাস করা জায়েজ নয়। সাত, সহবাসের সময় স্ত্রীকে শারীরিক বা মানসিক কোনো ধরনের অতিরিক্ত কষ্ট দেওয়া জায়েজ নয়। আট, জনসম্মুখে বা এমন স্থানে সহবাস করা যেখানে অন্য কেউ দেখে ফেলার সম্ভাবনা থাকে তা হারাম। এটি শালীনতার পরিপন্থী। নয়, সহবাসের খুঁটিনাটি বিষয় বা ব্যক্তিগত মুহূর্তের কথা অন্যের কাছে প্রকাশ করা নিষেধ। দশ, সহবাসের সময় অশ্লীল বা অশোভন কথাবার্তা বলা অনুচিত, যদিও স্বামী স্ত্রীর মধ্যে সব কথা বলা জায়েজ। এগারো, সহবাসের পূর্বে আল্লাহর কাছে শয়তানের কুমন্ত্রণা থেকে রক্ষা পাওয়ার জন্য দোয়া পড়া সুন্নত। এটি না পড়া যদিও হারাম নয়, তবে সুন্নত ত্যাগ করা হয়। বারো, বীর্যপাতের পর স্ত্রীর শরীর থেকে দ্রুত সরে যাওয়া অনুচিত, বরং কিছুক্ষণ শুয়ে থাকা সুন্নত। তেরো, সহবাসে অযথা তাড়াহুড়ো করা অনুচিত, এতে স্ত্রীর অপূর্ণতা থেকে যেতে পারে। চোদ্দ, যদিও ইসলামে স্ত্রীর জন্য স্বামীর ডাকে সাড়া দেওয়া আবশ্যক, তবে অসুস্থতা বা গুরুতর কোনো কারণ ছাড়া স্ত্রীর ইচ্ছার বিরুদ্ধে বলপ্রয়োগ করা ঠিক নয়। পনেরো, সহবাসের আগে ব্যক্তিগত পরিচ্ছন্নতা যেমন অজু করা, গোসল করা অবলম্বন করা উত্তম, যদিও এটি বাধ্যতামূলক নয়।
ষোলো, সঙ্গত কারণ ছাড়া দীর্ঘদিন স্ত্রীর থেকে সহবাস থেকে বিরত থাকা অনুচিত, এতে স্ত্রীর হক নষ্ট হতে পারে। সতেরো, ছোট শিশুদের সামনে সহবাস করা অনুচিত, এতে তাদের মনে নেতিবাচক প্রভাব পড়তে পারে। উনিশ, সহবাসের সময় স্ত্রীকে অন্য কারোর সাথে তুলনা করা বা তার নিন্দা করা অনুচিত, এতে স্ত্রী মনে কষ্ট পেতে পারে। উনিশ, ইসলামিক নির্দেশনা অনুযায়ী স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক স্থাপনের সময় উভয়কেই শারীরিক ও মানসিকভাবে প্রস্তুত থাকা উচিত। কোনো ধরনের পূর্ব প্রস্তুতি ছাড়া বা একে অপরের মানসিক অবস্থা না বুঝে কেবল শারীরিক চাহিদা মেটানোর উদ্দেশ্যে সহবাস করা একতরফা এবং অনুচিত। সুস্থ ও শান্তিপূর্ণ সম্পর্কের জন্য এটি গুরুত্বপূর্ণ।